অর্থনৈতিক সংস্কারে সরকারের আমলাতন্ত্রে স্বচ্ছতা, সমন্বয় ও সহযোগিতার অভাব দেখা যাচ্ছে, এমন মন্তব্য করেছেন সিপিডির সম্মাননীয় ফেলো Debapriya Bhattacharya. সোমবার রাজধানীর একটি হোটেলে বাজেট নিয়ে মতবিনিময়ে বিএনপির নেতা Amir Khasru বলেন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত না হলে বিনিয়োগ কর্মসংস্থানে গতি ফিরবে না।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দেশে দীর্ঘ সময় ধরে শ্রমিকের মজুরি বৃদ্ধির হার মূল্যস্ফীতির চেয়ে কম, বাড়ছে বেকারত্ব ও দারিদ্র্যের হার। বিনিয়োগে স্থবিরতা থাকায় চলতি অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি চার শতাংশের নিচে থাকবে বলে মনে করেন গবেষকরা। আগামী বছরও প্রবৃদ্ধির চাকা মন্থর থাকতে পারে। নীতি সংস্কার ও বাজেট নিয়ে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত মতবিনিময়ে আলোচকরা বলেন, সামনের বছরও কর জিডিপি অনুপাত থাকবে দশ ভাগের নিচে।
একটা বাজেট তৈরি করার জন্য যেই পরিমাণে এবং সরকার সংস্কারের জন্য যেই পরিমাণে মন খুলে আলাপ আলোচনা করার, সেটা দেখলাম না। আপনি অর্থনৈতিক স্বস্তি দিলেই সরকারের কিন্তু গ্রহণযোগ্যতা বাড়ে এবং তারা তখন বিভিন্ন অন্যান্য পদক্ষেপগুলো নেওয়ার ক্ষেত্রে অবস্থান নিতে পারে। বাংলাদেশে আমরা যেটা বলছি যে এই মুহূর্তে সেই অর্থনীতিতে মনোযোগটা নাই, সমন্বয়ের অভাব, স্বচ্ছতার অভাব ইত্যাদির কারণে।
আলোচকরা বলেন, সুদ ও ভর্তুকি, বেতন ভাতায় পরিচালন বাজেটের বড় অংশ ব্যয় হবে, তাই উন্নয়ন ব্যয় পুরোটাই ঋণ নির্ভর। এ অবস্থা থেকে বের হতে রাজস্ব আদায় বাড়াতে হবে, সেই সঙ্গে পাচার হওয়া অর্থ ফেরানোর কার্যক্রমে অর্থ বরাদ্দের পরামর্শ গবেষকদের।
আমাদের কিন্তু অনেক ফরেন্সিক ইনভেস্টিগেশন এগুলোর দরকার হবে, অর্থায়ন সেখানে রাখতে হবে। আর আর যেটা সেটা হলো যে আমাদের যারা নাকি এইসব প্রতিষ্ঠানগুলি আছেন, আমরা অনেক সময় দেখেছি যে তাদের জনবল লোকবলের অভাবে এবং বাজেটে বরাদ্দ না থাকার কারণে তারা ঠিকভাবে কাজ করতে পারে না।
মতবিনিময়ে বিএনপি নেতা Amir Khasru অভিযোগ করেন, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না দিয়ে বর্তমান সরকার মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দরের মতো স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে।
জনগণ যে বিজনেস ডিসিশন হোক, ইন্ডিভিজুয়াল ডিসিশন হোক, বাইরের যারা আছে আমাদের পার্টনার যারা আছে তাদের ডিসিশন হোক, সবগুলো কিন্তু ডিপেন্ড করছে তাদের একটা আগামী দিনের সার্টেনিটি কোথায় যাচ্ছে, বাংলাদেশ কোথায় যাচ্ছে, নোবডি নোজ।
আলোচকরা বলেন, বিদ্যুৎ খাতের দুর্নীতি ও ভুল নীতি শোধরাতে হবে। সঠিক সিদ্ধান্তহীনতায় দুই হাজার ত্রিশ সাল নাগাদ বিদ্যুতের চাহিদা পূরণ নিয়ে শঙ্কা তাদের।
বিদ্যুৎ উৎপাদনের উনত্রিশ তিরিশ সালে সেখানে ঘাটতি দেখা দিবে। এখন থেকে যদি আমরা এটা একটা Transition পিরিয়ডে আছি আমরা, কিন্তু।
Hari Saha, Independent News, Dhaka.